সবার জীবনেই আলাদা আলাদা স্বপ্ন থাকে। কেউ কেউ সেটা পূরণ করার সুযোগ পায়, আর কারোর কারোর পূরণ করার সুযোগ হয়ে ওঠে না। আজ সেরকমই একটা দিন। যদিও ভিডিওটা অনেক দিন আগে আপলোড করা হয়নি, কিন্তু গ্যালারিতে দেখে ইচ্ছে হলো এটা আপলোড করা উচিত। একটা মেয়েকে তার নিজের জীবনের স্বপ্ন পূরণ করতে গেলে কতটা বাধা পেরোতে হয় সেটা সব মেয়েরাই প্রায় জানে। তাই কোনো মেয়ে যদি তার নিজের ইচ্ছে স্বপ্ন পূরণ করতে পারে, আমার কিন্তু খুব ভালো লাগে।
তুই সকালবেলা এত সুন্দর শাড়ি টাড়ি পরে নিলি কি করে রে?
সকাল সকাল খুব সুন্দর করে আলপনা দিচ্ছিল কাকিমণি, কারণ সেদিন ছিল কাকিমণির ছোট্ট স্বপ্নের বড় হওয়ার দিন, মানে তার পার্লারের ওপেনিংয়ের দিন। সেভাবে কোনো আয়োজন করেনি, ছোট্ট একটা পুজোর আয়োজন করেছিল, কারণ যেটা না করলে দোকান বা কোনো জিনিস শুরু করা উচিতই নয়। চলো ভেতরটা তোমাদের ঘুরে দেখাই। তখনও পর্যন্ত কোনো জিনিস সেভাবে গোছানো হয়নি, শুধুমাত্র ফার্নিচারগুলো তৈরি হয়েছিল আর বাকি সব কিছু ছিল অগোছালো। এখন যদিও এটা অনেক পাল্টে গেছে, অনেক পরিবর্তন হয়েছে, অনেক উন্নতি হয়েছে, অনেক জিনিসপত্রও হয়েছে।
হ্যাঁ, এই যে পুচকি, আজকে কি হবে রে এখানে? কি হবে? তুই প্রথম সাজবি নাকি তোর মায়ের পার্লারে? হ্যাঁ, পার্লারের ওনার শুকিয়ে কাঠ হয়ে গেছে।
অনেক পরিশ্রম, অনেক যুদ্ধ, সবথেকে বড় কথা নিজের হাতের কাজগুলোকে বারবার প্র্যাকটিস করার মাধ্যমে ছোট্ট একটা ঘর থেকে একটা বড় পার্লার করার সুযোগ পেয়েছে। আরেকটা কি জিনিস জানো তো, মেয়েরা বাইরে বেরিয়ে কোনো কাজ করা মানেই সেটা খারাপ। সবাই যে ভালো কাজ করে আমি সেটা বলছি না, কিন্তু যেসব মেয়েরা ভালো কাজ করে পাশাপাশি লোকজন কিন্তু সেটাকেও খারাপভাবে দেখিয়ে বিভিন্ন রকম খারাপ ইঙ্গিত করার চেষ্টা করে। সেটাও ওর জীবনে এসেছে, কিন্তু ও নিজে জানতো আমি ঠিক, তাই জন্য সামনের দিকে এগিয়ে গেছে। সব মেয়েরা সেটা পারে না, বেশিরভাগ মেয়ে কিন্তু ওই জায়গাতে গিয়েই দুর্বল হয়ে পড়ে।
যা না।
ওম অনেন
আসছে।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তে।
এবার তো আমি দমে কাঁদছি।
পুজো টুজো শেষ হয়ে যাবার পরে সবাইকে প্রসাদ বিতরণ করাও হয়ে গেছিলো।
বেশি একটা
সেদিন পার্লারের প্রথম কাজ এটাই ছিল, স্মুথনিং করা। তো সেদিন কোনো নেম প্লেটও ছিল না। আজকে যদিও পার্লারের একটা নাম হয়েছে, নেম প্লেট বসানোও হয়ে গেছে। এটা অনেক দিন আগের ভিডিও, আপলোড করা হয়নি, আজকে অনেক দিন বাদে ভিডিওটা আপলোড করছি। তো মনে হলো যে ভিডিওটা জমা হয়ে আছে, ডিলিট করে দেবো, তার থেকে একটা ব্লগ দেওয়া যাক।